আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস, গাজীপুরে। তা আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তা দর্শক, হঠাৎ করেই কিন্তু বেড়ে গিয়েছে পেঁয়াজের দাম, এদিকে আলুর দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর আজকে আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। দর্শক, বর্তমানে এই যে যে ইন্ডিয়ার পেঁয়াজটা, কৃষকরা কিন্তু বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান আলু আমাদের দরকার নেই। তা সেই ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান আলু না থাকলে কৃষকরা একটু বাঁচবে। তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে আলুর কিন্তু আমদানি ভালোই আছে। আমাদের দেশি আলু, এগুলো কিন্তু আমাদের সবই হচ্ছে দেশি আলু। দেখতে পাচ্ছেন এখানে নতুন আলু বাজারে চলে এসেছে। তা বর্তমানে কেমন বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। এখানে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কিনতে চলে এসেছে। এই যে নতুন আলু, এগুলো হচ্ছে সব নতুন আলু। এই যে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন আলু। তা নতুন আলুর বাজারে কি অবস্থা সেটা জানতে পারবেন। এদিকেও কিন্তু একটু বড় সাইজের যে নতুন আলু আছে, ছোট থেকে বড় এক একটা সাইজ কিন্তু এক এক রকম। এই যে এই ভাইরা আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি আলু কিনতে আসছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বিআইডিসি বাজার।
কোথা থেকে আসছিলেন? বিআরটিসি বাজার থেকে। দর্শক দেখতে পাচ্ছেন এই আলু কিনতে কিন্তু চলে এসেছে। ভাই, আলু কেমন কি ওদিকে বিক্রি কেমন হচ্ছে?
এখন যে রেট, এই রেট ঠিক আছে, এই রেট হলে আমাদের দেশে চলে।
ওদিকে কেমন বিক্রি হচ্ছে আপনাদের এদিকে?
ওইদিকে কত চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি হইতাছে।
না খাচ্ছে কেমন?
হ্যাঁ, না আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই খাচ্ছে না? ভালোই খাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন। আর এখানেও কিন্তু এই যে যারা আলু নিয়ে আসছে তাদের সাথে এই যে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছিলেন?
নীলফামারী কিশোরগঞ্জ।
নীলফামারী থেকে আলু নিয়ে আসছেন।
যে আলু নিয়ে আসছে।
তা এই যে আলু, এই আলু না,
হ্যাঁ, এই আলু আমরা আলু বিক্রি করছি।
এই আলুগুলা কেমন বিক্রি কেমন হচ্ছে? আনার সাথে সাথে তো বিক্রি হয়ে যাচ্ছে।
জি ভাই, আটার সাথে সাথে বিক্রি করছি ইনশাল্লাহ।
জি জি,
আমরা বিক্রি করছি চৌত্রিশ টাকা।
ভালোই ভালোই বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ভালো বিক্রি করছি।
তা এই যে আজকে কত করে যাচ্ছে?
আজকে এখন তো বত্রিশ টাকা পর্যন্ত।
বত্রিশ টাকা।
জি,
আজকে বত্রিশ টাকা করে যাচ্ছে। ছোটটা আর বড়টা
বড়টা দাম সবসময় দু টাকা বেশি,
দুই টাকা বেশি, তাহলে চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা, বত্রিশ থেকে চৌত্রিশ টাকা।
বত্রিশ থেকে চৌত্রিশ টাকা যাচ্ছে আজকে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক দেখতে পাচ্ছেন কৃষকের মুখেই এখানে কিন্তু কৃষকরাই হচ্ছে এসে নিজেরাই কিন্তু বিক্রি করে। তা আমরা এই যে এখানে যে বিক্রেতা ভাই আছে তার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম ভাই।
ভাই, কৃষকদের কাছে আমরা শুনলাম তারা নিজেরাই এসে এখানে বিক্রি করতেছে।
জি জি জি
তা এখান থেকে বিক্রি করে সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে।
জি, আল্লাহর রহমত সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে।
আজকে কি বত্রিশ থেকে চৌত্রিশ টাকা যাচ্ছে?
বত্রিশ থেকে চৌত্রিশ এরকম বাজার।
বত্রিশ থেকে চৌত্রিশ যাচ্ছে।
জি জি জি, কমে গেছে।
তা দামও তো কমে গিয়েছে, আলুর দামটা একটু কম আছে।
জি,
ইন্ডিয়ার আলু তো দরকার নেই,
ইন্ডিয়ার আলু দরকার নেই আমাদের দেশে।
ইন্ডিয়ার আলু না হলেও চলবে।
কৃষক নাহলে মারা যাবে ভাই।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। তা এই যে এখানে যারা ভাই আছে, ভাই আপনাদের ইন্ডিয়ান আলু কি দরকার আছে?
না না, দরকার নাই।
ইন্ডিয়ান আলু দরকার নেই, ইন্ডিয়ান আলু না হলেই চলবে।
না না, আমার আমার বাংলাদেশে মেলা, আর ইন্ডিয়া আলু আমি কি করি?
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা এখন জানিয়ে দেবো পেঁয়াজের দামটা কেমন আছে। দর্শক, আমরা এখন চলে এসেছি পেঁয়াজের বাজারে। সেই পেঁয়াজের বাজারে আমরা চলে এসেছি। তা আজকে বাজার কেমন যাচ্ছে সেটা জানবো, আর কৃষকের কাছ থেকে বিক্রেতা ভাইয়ের কাছ থেকে আমরা জানবো বাজারের কি অবস্থা আর কৃষক ভাইদের কি অবস্থা সেটা আমরা জানবো। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে আপনি তো একজন কৃষক না?
জি
আপনার এই এই পেঁয়াজগুলা কি আপনি নিজের ক্ষেতের পেঁয়াজ?
হ্যাঁ, ক্ষেতের পেঁয়াজ।
আপনার নিজের ক্ষেতের পেঁয়াজটা কেমন ফলন হয়েছে?
ফলন হয়েছে পঞ্চাশ ষাট মন আরে ফোন।
ষাট মণ না? এখন একটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে ইন্ডিয়ার পেঁয়াজ দরকার আছে কি?
জি না, আমার বাংলাদেশে ইন্ডিয়ান পেঁয়াজের কোনো দরকার নাই।
জি জি
কি কামে ইন্ডিয়ান পেঁয়াজ আসলে পারে কৃষক মরে যাবে।
জি জি এখন
কৃষকের মনে করেন কি যে এক লাখ টাকা যদি খরচ হয়, মনে করেন পঁচিশ হাজার পাবে, আর পঁচাত্তর হাজার টাকা নেই, বুঝেছেন?
জি জি জি
আর বর্তমান যদি ইন্ডিয়ান পেঁয়াজ না আসে তাহলে কৃষক আশা করা যায় যে কিছুটা বাঁচবে।
এই যে সারা দেশে তো এখন আন্দোলন আন্দোলন চলতেছে, হ্যাঁ, এই যে যাতে ইন্ডিয়ান পেঁয়াজ ইন্ডিয়ান আলু না আসে,
হ্যাঁ জি, ইন্ডিয়ান হ্যাঁ না আসে।
এগুলা এগুলা যাতে না আসে। আর এখন এইগুলা আসলেই তো কৃষক বাঁচবে না, তাই তো?
হুম জি
তাহলে আপনাদের এখন এই হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নেই।
না, ইন্ডিয়ান পেঁয়াজের কোনো দরকারই নাই।
জি জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এখন জানবো এই যে যে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজগুলো কোথা থেকে এসেছে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ, আর এখানে কিন্তু রসুন আছে। রসুনের বাজারটা কেমন আছে সেটাও কিন্তু আমরা জানিয়ে দেবো। এই যে এখানেও কিন্তু আরেকটা লট এসেছে, তো এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে সেটাও আমরা জানবো। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এই যে রসুন আছে, দেশি রসুন, সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই দাম কত যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনে আলহামদুলিল্লাহ একটু কম,
পেঁয়াজের আমদানিটা কেমন?
পেঁয়াজের আমদানিও কিছুটা কম।
আর কৃষকরা যে বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে না, সেই বিষয়ে কিছু বলেন।
কৃষকরা অলরেডি দুই তিন জেলায় আন্দোলন করতেছে, মানে পেঁয়াজ উড়ায়া রোডে ফালায়া পেঁয়াজ ছেঁচছে অনেক লোক।
জি
দুই তিন জেলায় মানে আন্দোলন, যাতে ইন্ডিয়ান পেঁয়াজ না আসতে পারে। আমাদের দেশের কৃষকরা মানে আন্দোলন শুরু করে দিছে।
জি জি
আর এইদিকে আমি সরকারের বলি, আন্দোলন শুরু হওয়ার আগেই যাতে আমাদের কৃষকের জন্য দুই থেকে তিন মাস পেঁয়াজ আলু যাতে ইন্ডিয়াতে না আসতে পারে।
জি জি
আমাদের দেশের গৃহস্থ যারা কৃষক ভাইরা যারা ক্ষেত লাগাইছে তাদের একটু সুযোগ সুবিধা দেওয়ার জন্য মাত্র দুই তিন মাস ইন্ডিয়াতে আলু পেঁয়াজ যাতে না আসে, এরা বন্ধ করে দিতেই হবে। না দিলে আমাদের কৃষকরা যারা পেঁয়াজ আলু লাগাইছে তিন ভাগের এক ভাগ ওটা পাইব না।
জি জি, তাহলে ইন্ডিয়ান পেঁয়াজ হচ্ছে বন্ধ হওয়ার দরকার।
আর হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ হওয়ার দরকার, বিশেষ করে মানে ইমিডিয়েটলি, মানে দুই একদিনের ভিতরেই বন্ধ করে দেওয়ার দরকার।
জি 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 জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি রসুন, এই রসুনের বাজারটা কেমন যাচ্ছে আজকে?
রসুন একশো আশি বিরাশি।
একশো আশি থেকে বিরাশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি।
এর কোন জায়গার?
না, এরা হলো আপনার নাটোর।
নাটোরের। আর এই আদা কত করে যাচ্ছে?
আদা একশো আটষট্টি, এই একশো না, শুধু আটষট্টি সত্তর,
একশো আট, শুধু আটষট্টি সত্তর করে যাচ্ছে। এই যে এই পেঁয়াজটা, এই রসুনটা কোথাকার?
একশো বিরাশি।
একশো বিরাশি। এটা কোন জায়গার?
না, এরা এই ওইরা একশো সত্তর, ওই ওই বড় বিরাশি।
এটা একশো সত্তর, বড়টা হচ্ছে বিরাশি।
ব ব
আর এই যে যে আমরা দেখতে পাচ্ছি এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ
আর এরা দিন পেজ, ইন্ডিয়ান পেজ এরা বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ, এটারও দাম বাড়ছে।
জি,
আর এই যে আরেকটা যে রসুন দেখতে পাচ্ছি, এটার বাজার কেমন যাচ্ছে?
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে এই যে আরেকটা একটা পেঁয়াজ, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এই পেজটা আসছে এই রাজশাহী বাঘার চরের পেজ,
রাজশাহী বাঘার চরের পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন রাজশাহী বাঘার পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
এরা আটচল্লিশ সাতচল্লিশ।
আটচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, আটচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা।
জি,
তারপরে আমরা এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই লটটা কোথা থেকে আসছে?
এরা ঈশ্বরদীর পেজ পঞ্চাশ টাকা কেজি।
এটা হচ্ছে পঞ্চাশ করে, পঞ্চাশ করে যাচ্ছে। তারপরে এই যে এই পাশে এটা
এরা অনেক বেশি নাই, এরার দাম ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ বিক্রি হচ্ছে। এটা কোন জায়গায়?
এরা হলো মেহেরপুরের পেজ।
মেহেরপুরের, মেহেরপুরের পেঁয়াজ।
জি,
তারপর আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে তো অসাধারণ পেঁয়াজ, এই যে যে এই পেঁয়াজটা কোন জায়গার?
এই পেজটা পাবনা ঈশ্বরদীর পেজ, এরা পঞ্চাশ টাকা কেজি বেচতাইছি।
পাবনা ঈশ্বরদীর পেঁয়াজ আজকে পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ,
আর ঈশ্বরদীর পেঁয়াজ তো ভালো পরিষ্কার।
ঈশ্বরদীর পেজ পরিষ্কার। এই যে ঈশ্বরদীর লোক আইছে, এই যে বাইশটা আইছে, ওনার নিজের ক্ষেতের পেজ আসছে।
জি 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 জি। তা কি অবস্থা, কেমন আছো?
বলো।
ইনশাল্লাহ ভালো।
তা তোমাদের ক্ষেতের পেঁয়াজ নিয়ে আসছো, তা কেমন খুশি তো?
জি। খুশি।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
খুশি। পড়াশোনা তো এখন করি না, আবাদ করে।
ও এখন পড়াশোনা করো না, ধন্যবাদ তোমাকে।
না।
তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।